তাকে থাকে তাকে থাকে বুঝলি?
হুম, চলে যাচ্ছে দেখো, গুড় গুড় করে চলে যাচ্ছে। ও কঠিন সিস্টেম যে। কাকা একটু দেখাও। ঠিক আছে, দেখুন কি পরিমাণ মাছ কাকা, আসলে
হ্যাঁ, ছাড়াতে হবে না ট্যাংরা মাছ।
প্রচুর প্রচুর মাছ। হাই, নমস্কার বন্ধুরা, Our Boyz Sundarban ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসছি নতুন একটি ভিডিওর জন্য। আমাদের সেই উত্তম কাকা, অনুপ কাকাদের সেই ঘেরের ভিতরে, অনুপ কাকা অটোমেটিক জলের ভিতরে, উত্তম কাকা এই কেবল একটা খ্যাপ দিয়ে উঠলো। এখন দেখা যাক আমরা মাছ ধরবো।
মাছ তো লাভ সেটা কি পড়বে না? হ্যাঁ, মাছ পড়বে।
হুম, কি মাছ কাকা?
এই চিংড়ি মাছ, হোক তো দেয় চিংড়ি মাছ, এখন দেখা যাক। হ্যাঁ, পড়বে পড়বে।
কাঁকড়া ঠিক না একটা এখন।
এই মাছটা কি?
ওইটা কি মাছ কাকা?
এই মাছটা হচ্ছে খয়রা মাছ।
এই হেভি দেখাচ্ছে।
হুম, এটা হচ্ছে পাইশে মাছ। এই
হুম,
পাইশে মাছ এটা।
ভাইবো ভাইবো সন্ধ্যাবেলা এখানে খেলাটা কিছু কেন দিবি তুই এনে পড় নতুন দাও না আজকে বেশি কিন্তু অবশ্যই পড়ে মিনিমাম।
দাও রেখে দাও বালতিতে। হুম, ভালোই চিংড়ি মাছ আছে কাকা।
হুম,
মারিন্দার মুড়ি গেছে অনেক
আরো মরে গেছে চিংড়ি মাছ, মারতে পারিনি। ভালোই চিংড়ি মাছ মানে।
তিনটে ঘাটি।
আমরা আজ অনেকগুলো মাছ ধরবো, পাইশে মাছ আর চিকড়ি মাছ।
কাকা বড় একটা মাছ ছিল, সেই মাছটা কি পাওয়া গেছে? ওটা কি চলে গেল না? ওই যে কি একটা মাছ ছিল আগের থেকে আমরা জালে আটকাতে পারিনি। কয় কেজি হলো?
ও ভেটকি মাছ, হুম, কেজি করে ফেল
হুম, এতে কি দুই একটা পাওয়া যাবে না?
নড়ে তো তেমন কত
জাল কিন্তু কাকা ছেঁড়া, জালে কিন্তু ছেঁড়া না থাকলে কিন্তু আরো সম্ভব ছিল।
বিশাল ছেঁড়া, বিশাল ছেঁড়া। ভালো জালটা নিয়ে আসেন। বাগদা আছে, এই বাগদা,
বাহ, অনেক বড় একটা বাগদা ভিড়েছে,
বাগদা আছে।
এখানে একটা দেবো,
হুম,
এইখানে একটা দেবো।
দেবো বাগদা নেবো।
বেশ ভালোই সাইজ কাকা।
হুম, এই যে দেখো।
হুম, বাগদা ছেড়ে দিলাম, যেহেতু এখন একটু দাম কম আছে এই জন্য ধরবো না। তবে চিংড়ি মাছের দাম বেশ ভালোই আছে, এই জন্য কাকা চিংড়ি মাছ নিচ্ছে।
হ্যাঁ, পাইশে মাছ তো দাম আছে, তারপরে পাইশে মাছ রাখা যাবে না।
এইগুলো কি চিংড়ি বলে কাকা?
এইগুলো এগুলো ডিম মটকা, মটকা চিংড়ি, এগুলো সব মটকা চিংড়ি।
হুম, মটকা।
চিংড়ি মাছ তো সেই হারে উঠতেছে না, বহুত মাছ ছিল। এই
তো উত্তম কাকা অনুপ কাকার ধারে যাই। কাকা তুমি একটা মাছ ধরো দেখি।
ও অনেক বড় একটা বাগদা ধরলো কাকা। কাকা নিয়ে আসো, কাকা নিয়ে আসো।
কোথায় দিচ্ছ?
হ্যাঁ, ওখানে।
এখানে?
হুম।
বড় একটা বাগদা আসলেই। উত্তম কা দেখো, এটা হাত ধরলো কেবল।
হুম, হ্যাঁ, একটু বড় বাগদা।
হ্যাঁ, অনুপ কাকা পালা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে আর উত্তম কাকা কেমন দিচ্ছে। আসলে অনেক মাছ ধরলাম বা ধরছি বা ধরবো। পাশে কিন্তু সুন্দরবন, এই সেই গোল গাছ, এ পাশে ওড়া কে ওড়া।
ওড়া কেওড়া বাগান আছে। চিংড়ি মাছ।
হুম, পুরুষ চিংড়ি মাছ পড়েছে,
হুম, চিংড়ি মাছ পড়েছে দেখো।
অনেক অনেকগুলো মাছ পড়েছে, অনেক মাছ। প্রচুর রোদ্দুর কাকা। মাছ মারতে মারতে একটা কাঁকড়ার খাত পেলাম, এর ভিতর থেকে কাঁকড়া বের করবো। সাবধান, হাত দিয়ে না যেন। হ্যাঁ বুঝি বুঝি বুঝি, দেখা যাচ্ছে কাকা।
হুম,
দেখা যাচ্ছে। ওইটা কিটা কাঁকড়া? হুম, কাঁকড়া আছে, কাঁকড়া আছে। হ্যাঁ হুম, সাবধানে হাত দিয়ে কিন্তু। দেখা যাচ্ছে কাঁকড়াটা বের করবো। এই যে এই যে বেরিয়ে আসলো কাকা। মায়া কাঁকড়া কাকা, মায়া কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো।
নেবা নেবা
যেটা মায়া কাঁকড়া ধরলাম মাছ ধরতে ধরতে।
যাও কাঁকড়া ধরে যাও।
তাকে থাকে তাকে থাকে বুঝলি,
হুম, চলে যাচ্ছে দেখো, গুড় গুড় করে চলে যাচ্ছে। ও কঠিন সিস্টেম যে। কাকা একটু দেখাও। ঠিক আছে ঠিক আছে, অনেক সুন্দর কাঁকড়া, বড় আছে। কাঁকড়া ধরলাম একটা, কাঁকড়া বালতিতে রেখে দিল কাকা। এদিকে আবার জালে খাপ দিছে।
কি পরিষ্কার করেছে, পালা পড়েছে
কাকা কতটা পড়লো এবার মাছ?
না, এবার তেমন মাছ পড়িনি, এই যে অল্প কিছু মাছ পড়েছে।
তবে চিংড়ি মাছ কিন্তু খুব সাইজের চিংড়ি মাছ কাকা,
হ্যাঁ সাইজ আছে।
প্রায় দেড় দু কেজির মতো হবে তাই না?
হুম,
অনেকগুলো চিংড়ি মাছ মারলাম, এখনো ধরা চলছে, আরও ধরবো।
এগুলো চাকা।
এখনো চাকা চিংড়ি।
হুম,
এই যে দুই ভাই তারা মাছ ধরছে। পরিবেশটাও অনেক সুন্দর আছে, যেহেতু সুন্দরবনের সাথেই আর কি ঘেরটি।
বড় পয়সা মাছ, চিংড়ি মাছ তো থাকবেই। কাটা
গেছে ওই
কাঁকড়ার খাত আছে ওইটা, হ্যাঁ এটা একটু ভাঙো দেখি।
ভেঙে ফেলো।
এর ভিতরে মনে হয় একটা বড় কাঁকড়া পাবো।
হ্যাঁ কাটা তো।
আছে
লাঠিতে দেখে আগে কোনো ভালো হতো না।
আছে। আমরা অনেক মাছ ধরলাম। কাকা বালতিটা একটু দেখাও। এই যে অনেক মাছ। এখন ওই পাশে একটা কারেন্ট জাল পাতা আছে, ওই উত্তম কাকা যাচ্ছে, ওখানে যাব। আমরা তিনজনই ওখানে যাব, যাই ওখানে কারেন্ট জাল থেকে মাছ ধরবো, মাছ ছাড়িয়ে নেবো, দেখা যাক। আসলে কাকা ও অবিশ্বাস্য তো মাছ যে,
হুম, এই যে একটা মাছ উল্টে যাচ্ছে কিন্তু এই।
হুম
মরে গেছে মাছ,
হুম, রোদ্দুরে রোদ্দুর তাপে।
প্রচুর চিংড়ি মাছ।
হুম,
আমরা সেই কারেন্ট জালের ধারে চলে আসলাম, দেখা যাক। হ্যাঁ কাকা নামো।
ভালোই
কাকা জল জল কি পরিমাণ কাকা? নামবো গলা সমান জল।
না না,
দেখুন কি পরিমাণ মাছ কাকা, আসলে
হ্যাঁ, ছাড়াতে হবে ট্যাংরা মাছ ছাড়াতে হবে নাকি তুলে ফেলাবা?
প্রচুর প্রচুর মাছ। হ্যাঁ,
নিয়ে এসে আবার ছাড়িয়ে নেবে।
আচ্ছা, ছাড়া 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 ছাড়া। প্রচুর মাছ না, ভেটকি মাছ নাই।
দুই ভাই মাছ ছাড়ানোর কাজে ব্যস্ত আছে। কাকা কেমন লাগে?
হ্যাঁ, খুব মাছ ধরতে খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে।
তবে অনুপ কাকা বেশি মাছ ধরাই পটু।
হ্যাঁ হ্যাঁ, তা মানিয়ে নিতে হবে।
হ্যাঁ, প্রচুর মাছ। এটা কি মাছ কাকা, পাতাড়ি মাছ নাকি?
হ্যাঁ, এটা ভেটকি মাছ।
ভেটকি মাছের বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা। বাবা, ও পাইশে মাছ আছে তো।
আসলে অনেক মাছ, অনেক অনেক মাছ বাঁধেছে।
এটা কি ভেটকি মাছ নাকি?
হুম
হ্যাঁ
এটাও ভেটকি মাছের বাচ্চা, প্রচুর ভেটকি মাছ বাঁধিছে।
হুম, এ অল্প কয়েকদিনে।
কাকা কি পরিমাণে?
হুম, প্রচুর পরিমাণে আছে। এই ট্যাংরা মাছ আছে, এই যে এই ট্যাংরা মাছ।
কই দেখি, অনেকদিন ট্যাংরা মাছ দেখিনি। এখানে তিনটা এক জায়গায়, একটা পাতাড়ি মাছও আছে কিন্তু কাকা।
হ্যাঁ, পাতাই মাছ আছে, ট্যাংরা মাছ বাঁধেছে একটা।
পাতাড়ি মাছের কিন্তু এক এক এলাকায় এক এক রকম নামে ডাকে, কেউ কোরাল মাছ বলে, কেউ ভেটকি মাছ বলে।
হ্যাঁ, এটা কোরাল মাছ গোপালগঞ্জের লাইনে বেশি বলে।
হুম।
কোরাল মাছের বাজার খদ্দের পাতাম।
এর ভিতর তো প্রচুর বাচ্চা আছে তাই না?
হুম, প্রচুর বাচ্চা আছে মানে।
হুম ঠিক আছে।
দেখো বালতি, এই সেই খয়রা মাছ।
এই মাছ তো ভালো মাছ।
শুধু মাছ আর মাছ। আমরা তিনজনে অনেক মাছ ধরলাম। আসলে প্রায় এক বালতি ধরতে গেলে দুই কেজির মতো চিংড়ি মাছ পেয়েছি এবং অনেক পাইশে মাছ, কোরাল মাছের বাচ্চা পেয়েছি। কাকা আমরা তিনজন। তো সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। সকলে সুস্থ কামনায় আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাকা একটু টাটা দাও। হুম, কি জাল?
মাছ এখনো একটা বেঁধে গেছে। দে দে। হুম,
অনেক মাছ ধরলাম, অনেক মাছ।
প্রচুর মাছ।